আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কাপল সেট নিয়ে। তো ঈদে কিন্তু যতই কেনাকাটা করেন ভাইয়ার সাথে ভাবির সাথে কিন্তু ম্যাচিং করে নিতে হবে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু আমরা বাজারে সবচাইতে কোয়ালিটিফুল কাপল সেট দেখাবো। এই যে দেখেন, কোয়ালিটিতে সেরা। অনেক জায়গায় দেখবেন যে অর্ধেক ছাপা থাকে, অর্ধেক থাকে না ব্লকের। তো এগুলো একদম হ্যান্ড ব্লক, একেবারে অরিজিনাল হ্যান্ড ব্লকের শাড়ি এবং পাঞ্জাবি দেখাবো। সব নতুন নতুন ডিজাইন থাকবে, অনলাইন ভাইরাল ডিজাইনগুলো থাকবে। ফিয়ার্স দেখেন, এত সুন্দর শাড়ি, অরেঞ্জ কালার। এইটার আঁচল দেখেন, দেখেছেন মাশাআল্লাহ, এটার আঁচলটা দেখেন, জাস্ট ওয়াও, একদমই ওয়াও মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এগুলো এত নিখুঁত, কাপড়ের কোয়ালিটি এত ভালো। এই যে দেখেন, বাজারে সবচাইতে ভালো কোয়ালিটিটা আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে। এবং এই ভালো কোয়ালিটিটাই কিন্তু বিভিন্ন পেজে দেখবেন যে সেল করে ডাবল প্রাইজে, 3 ডাবল প্রাইজে। এগুলো ভাইয়াদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে, একদমই রিজনেবল প্রাইজে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা, দেখতেই পাচ্ছেন, বডি কুচি, কালারটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর গোল্ডেন আপনার হচ্ছে ব্লক করা।
কুচি। জি
এটা দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু একদম অরিজিনাল হ্যান্ড ব্লকের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফিয়ার্স এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটার পাটটা দেখেন কত সুন্দর, কালার কন্ট্রাস্টটা দেখেন। এটা হচ্ছে আঁচলটা, আর আপনার হচ্ছে এটা কুচিটা থাকবে, তাই না ভাইয়া?
জি, এটা
কুচিটা বড় বড় আপনারই থাকবে, ব্লক করা থাকবে। অরেঞ্জ কালার, ঈদের মধ্যে কিন্তু কালারটা একদম পারফেক্ট।
পাঞ্জাবি হবে এটা।
এটা হচ্ছে পাঞ্জাবিটা, এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। এটা আঁচলটা, এটা পুরোটা হচ্ছে আপনার শাড়ি সাদার মধ্যে থাকবে। এটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আঁচল, এইটা পুরো শাড়িটা, কুচি, এই যে দেখেন কুচি, এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে আঁচলটা। কালারটা হচ্ছে পার্পেল কালার, খুবই চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে পাঞ্জাবিটা। ওনাদের কাজের নিখুঁতত্ব দেখেন, এত নিখুঁত। আপনাদের কিন্তু আমি আগেই বলেছি, এই ধরনের কালেকশনগুলো দেখবেন যে অর্ধেক আছে প্রিন্ট, অর্ধেক নাই ব্লকের। আর ওনাদের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে এটা, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন, কুচি থাকবে, এটা দামান থাকবে, এটা থাকবে আঁচলটা। সেম ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন আপনারা পাঞ্জাবি, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা দেখেন ফিয়ার্স, আঁচলটা দেখেন, এটা পুরো বডি দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে পাঞ্জাবি। ভাইয়া পাঞ্জাবির সাইজগুলো কিন্তু জানলাম না, কত থেকে কত
জি, পাঞ্জাবি সাইজ হবে 40 থেকে 46 পর্যন্ত।
বাচ্চাদের হয় না?
বাচ্চাদের চাইলে দেওয়া যাবে, অর্ডার করলে পাঞ্জাবি দেওয়া যাবে।
আচ্ছা, বাচ্চাদেরটা অর্ডার করলে দেয়া যাবে। আমরা বড়দেরটার প্রাইসটা জেনে নিব, বাচ্চাদের প্রাইসটা ভাইয়ারা জানিয়ে দেবে পরে আপনাদের।
এক্সট্রা পাঞ্জাবি নিতে গেলে 300 টাকা পড়বে,
আচ্ছা, বাচ্চাদের এক্সট্রা পাঞ্জাবি নিতে গেলে 300 টাকা পড়বে।
300 টাকা পড়বে।
আচ্ছা, আর আপনারা কাপল সেট কত দিচ্ছেন ভাইয়া?
আমরা কাপড় সেট দিচ্ছি মাত্র 800 টাকা।
শাড়ি এবং পাঞ্জাবি।
পাঞ্জাবি, জি
আচ্ছা, শাড়ি এবং পাঞ্জাবি অনলি 800 টাকায় কিন্তু ভাইয়ারা আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
800 টাকা।
এই দেখেন, এই দেখেন কি সুন্দর কোয়ালিটি দেখেন, টোটাল ডিজাইনটা দেখ। এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা।
পাঞ্জাবিটা
ওকে, হলুদ এসেছে, হলুদের উপরে বাসন্তী, গ্রিন, তারপর হচ্ছে বিভিন্ন কালারের হচ্ছে আপনার ই করা। শাড়িটা কত সুন্দর, এত চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন। এর কুচিটা দেখেন, কুচিটা কত নাইস দেখেছেন, স্টাইপের মধ্যে একটা ডিজাইন এসেছে। এটা দেখেন, এটা হচ্ছে পাঞ্জাবিটা, পাঞ্জাবির হাতা দেখেন। ওকে, সেগুলোর প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
800 টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা দেখেন, ওয়াও, এটা আঁচলটা, এটা হচ্ছে পুরো বডি কুচি। এটা দেখেন, এটা হচ্ছে বডিটা, পাঞ্জাবিটা দেখেন টোটাল। ফার্স্ট আজকে শাড়িগুলো দেখে কিন্তু সত্যি ঈদ মনে হচ্ছে যে আসলে ঈদের কালেকশন। শাড়িগুলোর কোয়ালিটি, কালার এত জোস, এত এত বেশি প্রিটি। এটা হচ্ছে আঁচলটা। ওনাদের শাড়ির কোয়ালিটি দেখেছেন? অন্যান্য জায়গায় দেখবেন যে শাড়ি মশারির মতো লাগে, এটা কিন্তু শাড়ির মতোই লাগছে। এটার সাথে এসছে পাঞ্জাবি। পাঞ্জাবির সাইজটাকে আরেকবার বলবো ভাইয়া?
জি, পাঞ্জাবি সাইজটা 40 থেকে 46 পর্যন্ত হবে।
বল।
বাচ্চাদের, জি, বাচ্চাদেরটা চাইলে এক্সট্রা 300 টাকা দিতে হবে।
40 থেকে 46। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এর থেকে যদি বড় সাইজ চায় 848 50, তাহলে আরো 200 টাকা করে, জি, তাহলে 150 টাকা করে অ্যাড হবে।
আচ্ছা, 48-50ও দেন আপনারা। আচ্ছা ঠিক আছে। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। ঠিক আছে ভিউয়ার্স, তো আপনাদেরকে সর্বোচ্চ পাঞ্জাবি কিন্তু ভাইয়ারা 50 পর্যন্ত দিতে পারবে, সেক্ষেত্রে আপনারা এক্সট্রা পেমেন্ট দিতে হবে। আর 46 পর্যন্ত আপনারা সেম দামে নিতে পারবেন।
সেম দাম।
এটা দেখেন কি সুন্দর একটা কালার, দেখেছেন? চমৎকার একটা মেরুন কালার। এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা, জাস্ট অসাধারণ দেখতে। এটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে অল ওভার বডিটা দেখেন, একেবারে মানে হচ্ছে মাইন্ড ব্লোয়িং কালেকশন ভিউয়ার্স। এটা পাঞ্জাবিটা, ওকে দেখেন নীলের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবে। দেখেন এটা হচ্ছে পাঞ্জাবিটা, এই শাড়ির সাথেই পাঞ্জাবিটা এসেছে, খুব সুন্দর একটা নীল। এটা দেখেন তো, পুরো বডিটা দেখেন, এটা হচ্ছে আপনার টোটাল ডিজাইনটা, এটা দেখেন। তো আশা করছি ভালো লেগেছে সবার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেছেন? এটা হচ্ছে আঁচলটা। দেরি করবেন না, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস ছিল এটার শাড়ি এবং পাঞ্জাবি ম্যাচিং এর প্রাইস ছিল ভাইয়া 800 টাকা।
মাত্র 800 টাকা।
ওকে, দেখেন কালারগুলো কি সুন্দর, জাস্ট দেখেন আপনারা।
জি।
ওকে, পুরো বডিটা এরকম থাকবে। কালারটা খুবই ডিপ একটা সুন্দর একটা প্রিটি কালার। এটা থাকছে পাঞ্জাবি। যারা একটু হালকা কালারের মধ্যে ডিফারেন্ট কালারের মধ্যে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা, এটা দেখেন, এটা হচ্ছে আঁচল, পুরো বডিটা দেখেন, এটা হচ্ছে আপনার কুচিটা। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে এসছে এই শাড়িটা। এটা আবার পাঞ্জাবি, পাঞ্জাবিটাই পুরোটাই কাজ করা, ঠিক আছে? সো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আলি ফ্যাশন থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলি fashion 120-21 new market city complex, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।